আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই খুবই ভালো আছো। একটা বড় সংখ্যক শিক্ষার্থী তোমরা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছ। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার দিন হয়তো আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে থাকবো ইনশাআল্লাহ। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি পরীক্ষা দিবা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অনেক যেহেতু সিট, তো এখানে কিছু স্পেসিফিক সতর্কতা অবলম্বন করা জরুরি। আমি নিজে দুইবার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিছি, দুইবারই চান্স পাইছি, এক বছর রাজশাহীতে পড়ছিও। তো এরই প্রেক্ষিতে আমার কাছে মনে হচ্ছে যে কিছু স্পেসিফিক সতর্কতা তোমাদেরকে অবলম্বন করা জরুরি। এক নাম্বার ফ্যাক্ট হচ্ছে যে রাজশাহী যেই প্রশ্নগুলো আসে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দেখবা যে কিছু কিছু প্রশ্ন আসে যেটার ক্যালকুলেশন অনেক কঠিন। কিছু প্রশ্ন তোমাকে পরীক্ষার হলে দিবে, যেই প্রশ্নটা তুমি অ্যান্সার মিলাইতে পারবা না পরীক্ষার হলে, ওই প্রশ্নটা স্কিপ করার সর্বোচ্চ চেষ্টা করবা। অথবা যেগুলার ক্যালকুলেশন কনসেপ্ট পারো, ক্যালকুলেশন কঠিন, দেখবা সহজ কনসেপ্ট থেকে দিছে কিন্তু তুমি করতে গেলে 2-3 মিনিটেও মিলাইতে পারবা না, এই ধরনের প্রশ্ন লাস্টে সলভ করার সর্বোচ্চ চেষ্টা করবা। ভাই রাজশাহীতে তুমি মোটামুটি 55টা প্রশ্ন 80টার মধ্যে যদি পাইরা আসো, 55 গুণন 1.25, তোমার কিন্তু চান্স পাওয়ার মতো একটা মার্কস হয়ে গেল, চান্স পাওয়ার মতো মার্কস হয়ে গেল। এখন কোন সাবজেক্টে কিভাবে পরীক্ষা দিলে তুমি 55টা শিওরলি কারেক্ট করতে পারবা এটা তোমার বিষয়, বাট তুমি 55টা প্রশ্ন কারেক্ট করতে পারলে রাবিয়ান হয়ে যাচ্ছ ইনশাআল্লাহ। একটা মোটামুটি একটা সাবজেক্টে তুমি রাবিয়ান হয়ে যাচ্ছ। আর যদি কোনো কারণে 60টা টপকাইতে পারো, 60টা টপকাইতে পারো, তাইলে তুমি আলটিমেটলি 80টার মধ্যে 60 টপকাইতে পারলে একটা ভালো সাবজেক্ট পেয়ে যাচ্ছ। তোমার তো দরকার নাই আন্দাজে সুদাই অনেকগুলা দাগায় নেগেটিভ খাওয়ার দরকার আছে মিয়া? লাস্ট মুহূর্তে এখন তোমার কোথাও চান্স হচ্ছে না, একটা সিট নিশ্চিত করাটা খুব জরুরি। এখন তুমি খুব সিনসিয়ারলি দায়িত্ব নিয়ে পরীক্ষাটা দিবা। ভাই আমি খুব রিকোয়েস্ট করে বলতেছি, রাজশাহীর পরীক্ষাটাই তুমি লাস্ট অ্যাডমিশন টেস্ট, এইটা খুব সিনসিয়ারলি দিবা। তাহলে কিছু প্রশ্ন থাকবে যেই প্রশ্নগুলো তুমি আলটিমেটলি দেখবে অ্যান্সার মিলতেছে না, একটা সহজ কনসেপ্ট বাট ক্যালকুলেশন কঠিন, সবার লাস্টে করবা, সময় না থাকলে ওটা স্কিপ করবা। কিছু প্রশ্ন আছে যেটা তোমার দেখবা যে অ্যান্সার মিলবে না, অপশন দেখবা যে হচ্ছে তোমার মিলাইতে পারতেছো না, এই ধরনের প্রশ্ন রাজশাহীতে 2-4টা থাকবে, এটা শিওর থাকো তুমি। এই প্রশ্নগুলা স্কিপ করার সর্বোচ্চ চেষ্টা করবা। ভাই তুমি সবার আগে সিরিয়ালি যখন যাবা, তুমি দেখবা যেগুলো একদম কনফিডেন্টলি পারতেছো, একদম মোটামুটি পারা কনসেপ্ট খুব দ্রুত বাইরে যাবা, ওগুলো আগে দাগায় ফেলবা, ঠিক আছে? এক ঘন্টার মধ্যে 80টা প্রশ্ন তোমাকে অ্যান্সার করতে হবে। এবং রাবির প্রশ্ন এরকম বুংবাং প্রশ্ন না, মোটামুটি কনসেপচুয়াল প্রশ্ন থাকবে, কিন্তু এর মধ্যেও দেখবা এই 80টার মধ্যে 40টা প্রশ্ন তুমি একদম দেখা উত্তর করতে পারবা, বা মোটামুটি হচ্ছে কনসেপ্ট তুমি পারো, মানে একটু সময় দিলেই দেখবা যে 30 সেকেন্ড 35 সেকেন্ডে সলভ করতে পারবা, এরকম এমসিকিউ 40টা থাকবেই। এই 40টা আগে সলভ করো, দেন আরেক দফায় 15টা পারবে না, 15টা পাইলে চান্স হয়ে গেল। তোমার দরকার আছে তুমি মিয়া, তোমার চান্স হইতেছে না কোথাও যায়, সব ধুমধাম দাগায় আসো। 80টার মধ্যে অনেকে 78টাও দাগাবে, বেটা তোর দরকার আছে 78টা দাগানো, তোর চান্স হবে তুই 60টা টপকাইতে পারলে টপ সাবজেক্ট পাইতেছিস, 65 মার্কস, 65টা কারেক্ট করতে পারলে একটা ভালো লেভেলের। তুই একটা একটা করে ধরে ধরে যে ভুল হবে না ভাই, যা করছি একদম জিন্দেগি উল্টায় যাবে, আমার ক্যালকুলেশন ভুল হয় নাই, আমার কনসেপ্ট ভুল হয় নাই, এইভাবে পরীক্ষাটা দিতে হবে। এক নম্বর সতর্কতা। দ্বিতীয়, এটা যেহেতু লাস্টের দিকে পরীক্ষা ভাই, এই মেজর ভুলগুলা ভাই, উত্তরপত্র একটার জায়গায় আরেকটা দাগানো, বায়োলজির জায়গায় বায়োলজি ম্যাথ, এটা রাজশাহীতে খুব বেশি ভুল করে, খুব বেশি ভুল করে যে বায়ো প্লাস ম্যাথ এটার মধ্যে যায় দাগায় দেয় বায়ো, আবার শুধু বায়োর মধ্যে দাগায় দেয় বায়ো প্লাস ম্যাথ, ম্যাথের জায়গায় দাগায় দেয়। এই কাজ অনেক পোলাপান করে, অনেক পোলাপান। বেটা তোরা এখন অনেকগুলা পরীক্ষা দিছিস, তোর কি এটা ভুল করার সময় আছে?
তো এই ভুলগুলা এখন কাইন্ডলি করা যাবে না, হাত জোর করে বলি, এই টাইপের ভুল ম্যাথেরগুলা বায়োলজি, বায়োলজিতে বায়োলজি প্লাস ম্যাথ, তুমি কোনটা দাগাবা একদম বক্স খেয়াল করে, এক নাম্বারেরটা এক নাম্বারে, দুই নাম্বারেরটা দুই নাম্বারে, এইভাবে অ্যান্সার করবা। রুল নাম্বার ভুল। আর যদি বাক্য লিখতে বলে, আমাদের সময় রাজশাহীতে বাক্য লিখতে বলতো, তো এখানে এখনো হয়তো এই নিয়মটা আছে, এটা একটু খেয়াল করে বাক্যটা লিখবা, ঠিক আছে? কারণ এই ভাইবার সময় হাতের লেখা চেক করে যে তুমি পরীক্ষা দিছো কিনা, যে অন্য কেউ দিছে কিনা, এই জিনিসগুলো একটু চেক মানে কেয়ারফুলি চেক করবা। দ্বিতীয় টাইমলি তো যাবাই, এগুলা ভাই নর্মাল জিনিস, বাট সব থেকে বেশি ভুল হয় এই যে এই জিনিসটাতে, যেহেতু রাজশাহীতে সেকশন আলাদা আলাদা, এই সেকশনটাতে একটা বড় রকম সমস্যা হয়, এটা চেক দিবা। দ্বিতীয় কিছু প্রশ্ন থাকবে যেটার অ্যান্সার একটু জটিল, মানে প্রশ্ন কনসেপ্ট সহজ কিন্তু ক্যালকুলেশন কঠিন, ওগুলো লাস্টে যায় করবা। যেমন পীড়নের কিছু কিছু প্রশ্ন দিবে mg by pi r square, তুমি ক্যালকুলেশন মিলাইতে একটু টাইম লাগবে, ওইটা একটু পরে করো। তুমি আগে আগে খেয়াল করো এই 80টার মধ্যে 40টা প্রশ্ন যেগুলো তুমি পারতেছো, এগুলা খুঁজে বের করো। আর আরেকটা, এটা খুব স্ট্রিক্টলি মেনটেন করবা ভাই, ফিজিক্সেরটা physics, math math, biology biology, মানে কেমিস্ট্রি কেমিস্ট্রি, আইসিটি, মানে 1 থেকে 55 হয়তো সবার একটা ফিক্স থাকবে, আমি জানি না উত্তরপত্র এখন কেমন দেয়। Then bio math, bio plus math, এই সেকশনগুলো খুব কেয়ারফুলি দেখাবে। এতটুকু বলার ছিল। Thank you so much. ইনশাআল্লাহ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা একটা সেরা পরীক্ষা হবে, আমি নিজে উপস্থিত থাকার সর্বোচ্চ চেষ্টা করবো রাবি ক্যাম্পাসে। যাদের ইচ্ছা হয় একটা পরীক্ষা দিয়ে দেখা করি ইনশাআল্লাহ। Thank you, thank you, আল্লাহ হাফেজ।